নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা অনেক সময় অনেক রকম স্বপ্ন দেখি এবং আমরা অনেকেই জানি না যে বিভিন্ন স্বপ্নের বিভিন্ন রকম মানে আছে। তবে এটাও ঠিক যে সব স্বপ্নেরই যে কোনো মানে থাকবে তাও কিন্তু নয়। যদি একই ধরনের স্বপ্ন আমরা বারে বারে দেখি তাহলে জানবেন যে ঈশ্বর কিছু বোঝাতে চাইছে বা সংকেত দিচ্ছেন। অনেক সময় কিছু স্বপ্ন থাকে যেগুলো দেখলে ঈশ্বর বিশেষ কৃপা দৃষ্টি তার উপর দিচ্ছেন বলেই সেই স্বপ্ন সে দেখছে, এটা মানতে হবে। প্রাচীনকালে মানুষ কিন্তু এই স্বপ্ন দেখে বুঝতে পারতেন যে তাদের সঙ্গে কী ঘটতে চলেছে। sopno shastro হলো জ্যোতিষশাস্ত্রেরই একটা অংশ। অনেকে এই স্বপ্নকে মানতে চান না, কিন্তু অনেকে আবার ভীষণভাবে মানেন। একটা কথা জানবেন যে আমাদের শাস্ত্রে যা লেখা আছে তা কিন্তু কোনো কালেও মিথ্যা হতে পারে না। তাই স্বপ্ন নিয়ে যা কিছু লেখা হয়েছে তা কিন্তু কখনোই মিথ্যা নয়। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আপনাদের স্বপ্নগুলোর অর্থ কী এবং ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টির ফলে আপনি সেই স্বপ্নগুলো দেখছেন কি না। বন্ধুরা, আপনারা যদি স্বপ্নে দামি অলংকারের গহনার স্বপ্ন দেখেন তাহলে জানবেন যে আপনাদের কর্মক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। যদি আপনারা স্বপ্নে বারবার মাছের স্বপ্ন দেখেন তাহলে জানবেন যে আপনাদের আর্থিক সমস্যা যা কিছু ছিল তা অবশ্যই খুব তাড়াতাড়ি মিটতে চলেছে। যদি আপনারা স্বপ্নে দেখেন কোনো অন্ধকার স্থান, তাহলে বুঝবেন যে সেই অন্ধকার স্থানটা ইঙ্গিত দিচ্ছে আপনাদের বিপদের, তাই সেটা বিপদের সংকেত বলেই ধরে নিতে হবে। যদি কেউ স্বপ্নে অপরিচিত মানে অপরিচিত কোনো নারীকে দেখতে পান তাহলে জানবেন যে আপনাদের খুব তাড়াতাড়ি বিবাহ হতে চলেছে। যদি স্বপ্নে কোনো ঘোড়ার স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন যে আপনাদের ভালো সময় আসতে চলেছে। চারিদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে এবং সুখ্যাতি সুনাম বাড়বে। মানুষ এক ডাকেই আপনাকে চিনতে পারবে। যদি স্বপ্নে দেখেন যে আপনি কাউকে সাহায্য করতে চলেছেন তাহলে এটা জানবেন যে আপনার মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। যে কোনো সাহায্য স্বপ্নই যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এটা ঘটবেই, আপনাদের মান সম্মান অবশ্যই বৃদ্ধি পাবে। যদি স্বপ্নে দেখেন কোনো ধর্মগ্রন্থ পাঠ করতে চলেছেন তাহলে জানবেন দীর্ঘদিনের ব্যাধি থেকে মুক্ত হতে চলেছেন।
ঈশ্বরের কৃপায় আপনি সুস্থ স্বাভাবিক জীবন কাটাতে চলেছেন। যদি স্বপ্নে দেখেন যে আগুন লাগার আগুন লাগার স্বপ্ন যদি দেখেন, তাহলে জানবেন আপনার ব্যবসায় লোকসান হতে চলেছে। জানবেন ঈশ্বর আপনাকে আগে থেকেই সংকেত দিচ্ছেন, ফলে সেই বিষয়ে আপনারা সাবধান হয়ে যাবেন। যদি দেখেন যে নিজের হাতে প্রদীপ জ্বালা চালাচ্ছেন, তাহলে জানবেন যে ব্যবসায় উন্নতি হতে চলেছে। স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি ভাত খাচ্ছেন, তাহলে জানবেন আপনার অনেক দিনের আশা পূর্ণ হবে। আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। স্বপ্নে যদি কোনো মন্দির দেখেন, তাহলে জানবেন আপনি কোনো ভালো কাজ করতে চলেছেন। এই কাজে আপনি যদি যুক্ত হতে পারেন, তাহলে আপনার কর্মফল ভালো হবে অবশ্যই। স্বপ্নে যদি দেখেন যে আপনি মাছ ধরছেন, তাহলে জানবেন ঈশ্বরের কৃপায় আপনার ব্যবসা বাণিজ্য, অর্থ সব দিক থেকেই ভালো হতে চলেছে এবং আর্থিক দিক থেকে সমস্ত সমস্যা মিটতে চলেছে। স্বপ্নে যদি দেখেন কোনো মরা মানুষকে জীবিত দেখতে, তাহলে মানে জীবিত অবস্থায় দেখছেন, তাহলে জানবেন যে আপনি ধন সম্পত্তির অধিকারী হতে চলেছেন। আপনি যদি দেখেন আপনি পাহাড়ে উঠছেন এবং আপনাকে কেউ সাহায্য করছে, তাহলে জানবেন যে ভবিষ্যতে আপনি মানে আপনার যে উচ্চতার শিখরে আপনি উঠবেন, আপনি যে সাকসেস, আপনি চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, সব কিছুতেই আপনি সাকসেসটা একদম ঊর্ধ্বসীমায় পৌঁছে যাবেন এবং এই সাফল্যের চূড়ায় পৌঁছাতে স্বয়ং ভগবানই আপনাকে সাহায্য করবেন। আপনি যদি আপনি দেখেন ঈশ্বরের আরাধনা করছেন, তাহলে জানবেন খুব তাড়াতাড়ি আপনার জীবনে কিছু ভালো কিছু হতে চলেছে। স্বপ্নে যদি কোনো দেবদেবীকে দেখতে পান, তাহলে জানবেন যে আপনার সব কিছু ভালো হতে চলেছে এবং আপনার সব কিছু সাকসেস হতে চলেছে। স্বপ্নে যদি আপনি কান্নার স্বপ্ন দেখেন, মানে আপনি নিজে কাঁদছেন, তাহলে জানবেন যে এর দ্বারা কিছু ভালো কিছু হতে চলেছে, মানে শুভ সংকেত কিছু পেতে চলেছেন। গরুর স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তাহলে জানবেন আপনার সংসারে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। আর্থিক দিক থেকে সমস্ত সমস্যা আপনার মিটতে চলেছে। ভগবানের কৃপায় আপনি সকল সমস্যা থেকে মুক্ত হতে চলেছেন। যদি আপনি স্বপ্নে দেখেন সাপকে মারছেন, তাহলে জানবেন যে খুব তাড়াতাড়ি আপনার শত্রু দমন হতে চলেছে। যারা আপনার গুপ্ত শত্রু, তারা আপনার কাছে মাথা নত করছে এবং ঈশ্বরের কৃপায় আপনার চলার পথ খুব সহজ হতে চলেছে। যদি স্বপ্নে সাদা সাপ দেখেন বা সোনালি সাপ দেখেন, তাহলে জানবেন যে এটা খুব ভালো সংকেত দিচ্ছে, খুব শীঘ্রই আপনার হাতে টাকা পয়সা আসতে চলেছে। যদি স্বপ্নে দেখেন বারবার চা পান করছেন, তাহলে জানবেন আপনার স্বাস্থ্য ভালো হতে চলেছে। যদি আপনি বারবার ছাদে উঠতে দেখেন নিজেকে, তাহলে জানবেন এটা আপনার জন্য খুব ভালো সংকেত।
স্বপ্নের অর্থ আপনার সম্মান বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে ঠান্ডা জল পান করতে দেখেন নিজেকে, তাহলে জানবেন এটি একটি অত্যন্ত ভালো সংকেত। এর অর্থ হলো যে আপনার দীর্ঘদিনের রোগ থাকলে আপনি সেই রোগ থেকে অবশ্যই মুক্ত হতে চলেছেন। আপনি যদি দীর্ঘদিন ধরে মানে এটা স্বপ্ন দেখেন নদীর স্বপ্ন, তাহলে জানবেন যে সরকারি চাকরি আপনি পেতে চলেছেন। বন্ধুরা, যদি এমন স্বপ্ন দেখেন যে আপনি ট্রেন, বাস এসব ধরার জন্য দৌড়চ্ছেন, আপনি ধরতে পারছেন না, তাহলে জানবেন যে আপনার আত্মবিশ্বাসের অভাব রয়েছে। আপনি যদি দেখেন যে আপনি নগ্ন হয়ে দাঁড়িয়ে আছেন সবার সামনে, তাহলে জানবেন যে আপনার গোপন রহস্য ফাঁস হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।